50। শুভ দাশগুপ্ত। 50 বছর আগের হজামজা এঁদো এক গাঁ দেশে সোনা ঠাকুমার সোনা ঝরা বাড়িতে স্বর্ণফুলি আম গাছে বোলতারা ঘুরে ঘুরে উড়ে উড়ে বেড়াতো। পেয়ারা গাছের পাকা গন্ধে দৌড়ে আসত জঙ্গলের হনুমান। লাগোয়া পুকুরের কালো ছায়াময় জলে বাধ্য হাঁসের দল দুপুরের শান্তি মেখে ভাসত। 50 বছর আগের গাঁগঞ্জের ভাঙাচোরা স্কুলে কেষ্ট জ্যাঠা ম্যাজিক লণ্ঠন জেলে ভক্ত প্রহ্লাদের পালা কাহিনী গান গেয়ে ছবি দেখিয়ে দেখিয়ে আমাদের মন্ত্রমুগ্ধ করে দিতেন। 50 বছর আগের সন্ধ্যের পর আমাদের গাঁ ঘরের দেশে ভূত পেতনিরা আসত। বেলগাছে থাকত ব্রহ্মদত্তী। ভর দুপুরে টিনের চালে ঢিল ছুঁড়ত একা নড়ে ভূত। আমরা সিঁটিয়ে কুঁকড়ে থাকতাম। 50 বছর আগে ভূত পেতনির পাশাপাশি আমাদের ছিল সোনা ঠাকুমা আর খাটের নিচে ভর্তি সব আচারের বয়াম, ফুল পিসি আর ব্যাগ থেকে বের করে দেওয়া হঠাৎ হঠাৎ 4 আনা 8 আনা, আর অমনি ছুটে গিয়ে গোলাপ ছড়ি কিংবা আলু কাবলি কিংবা বা রাসের মেলায় হইচই নাগরদোলা। 50 বছর পরে এখন আমরা শহুরে থাকি। সোনা ঠাকুমা, আচারের বয়াম, গোলাপ ছড়ি, পুকুর হাঁস, ভূত পেতনি সব ধুয়ে গেছে। এখানে অষ্টপ্রহর টাকা গুনছি গুনছি আর ঘুমিয়ে পড়ছি আর শুনছি।